প্রাচীন মিশরের এক সমাধি থেকে উদ্ধার হওয়া ৩,০০০ বছরের পুরনো মধু আজও সম্পূর্ণ খাওয়ার উপযোগী। এই চমকপ্রদ তথ্য তাক লাগিয়ে দিয়েছে বিজ্ঞানী ও সাধারণ মানুষকে। প্রত্নতাত্ত্বিকরা যখন একটি রাজকীয় সমাধি খনন করছিলেন, তখন তারা একাধিক সিল করা মধুর পাত্র খুঁজে পান। দীর্ঘ তিন সহস্রাব্দ পার করেও সেই মধু আজও ঠিক আগের মতোই ঘন, সুগন্ধি ও ব্যাকটেরিয়া মুক্ত। এই ঘটনাই প্রমাণ করে মধুই সম্ভবত পৃথিবীর একমাত্র প্রাকৃতিক খাদ্য, যা প্রকৃত অর্থে কোনো মেয়াদ ফুরানোর দিন নেই। মধুর এমন দীর্ঘস্থায়িত্বের পেছনে রয়েছে তার অসাধারণ রাসায়নিক গঠন। এতে জলের পরিমাণ খুবই কম এবং চিনির ঘনত্ব অত্যন্ত বেশি। সেই সঙ্গে এটি অ্যাসিডিক প্রকৃতির হওয়ায় কোনো ব্যাকটেরিয়া বা ছত্রাক এতে জন্মাতে পারে না। তার ওপর মৌমাছিরাও যোগ করে তাদের জাদু। তারা তাদের মুখে তৈরি গ্লুকোজ অক্সিডেজ এনজাইমের মাধ্যমে মধুর মধ্যে হাইড্রোজেন পারক্সাইড তৈরি করে, যা প্রাকৃতিক অ্যান্টিসেপটিক হিসাবে কাজ করে। এর ফলে মধুতে ব্যাকটেরিয়া জন্মানোর সম্ভাবনা এক প্রকার নিঃশেষ হয়ে যায়। আর একবার যদি মধু প্রক্রিয়াজাত হয়ে সঠিকভাবে সিল করে রাখা যায়, তবে এটি বাতাস থেকেও আর্দ্রতা শোষণ করতে পারে না। যদিও সময়ের সঙ্গে সঙ্গে মধু স্ফটিকাকারে জমে যেতে পারে, কিন্তু তাতেও তার পুষ্টিগুণ বা কার্যকারিতা একটুও কমে না, বরং রক্ষণাবস্থায় পাকা, ঘন ও পরিণত স্বাদে পরিণত হয়। আয়ুর্বেদ ও ইউনানি চিকিৎসা শাস্ত্রে বহু আগে থেকেই বলা হয়েছে, যত পুরনো মধু তত বেশি ঔষধি গুণে সমৃদ্ধ। এক বছরের পুরনো মধু যেমন সর্দি কাশিতে উপকারী, তেমনি ৫ বা ১০ বছরের পুরনো মধু শ্বাসনালী, হজম ও প্রদাহ সংক্রান্ত সমস্যায় আরও কার্যকর। এমনকি কেউ কেউ বলেন, ২০ বছর বা তারও বেশি পুরনো মধু ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক হতে পারে। এই কারণেই অনেক জায়গায় পুরনো মধু সংগ্রহ করে রাখা হয় মূল্যবান ঔষধি সম্পদ হিসাবে। আজ যখন বিশ্বের নানা প্রান্তে প্রাকৃতিক খাদ্যপণ্যে ভেজালের ছড়াছড়ি, তখন মধু তার প্রকৃত রূপে দাঁড়িয়ে আছে হাজার বছরের প্রাকৃতিক অলৌকিকতা হিসাবে। প্রাচীন মিশরের রাজাদের সমাধি থেকে আজকের আধুনিক চিকিৎসাকেন্দ্র পর্যন্ত মধু এক অনন্য খাদ্য ও প্রতিকার, যার গুণমান কেবল টিকে থাকে না, সময়ের সঙ্গে আরও সমৃদ্ধ হয়ে ওঠে।